এলাকা থেকে চোলাই মদের কারবার চিরতরে বন্ধ করতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেন মহিলারা। আজ সোমবার সকালে আরামবাগ পুরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের ভিতর কালীপুরের মহিলারা একজোট হয়ে আরামবাগ থানা, আরামবাগ এসডিও, আরামবাগ এসডিপিওর দ্বারস্থ হয়েছিলেন। তারা বলেন, এলাকার মধ্যে অবৈধভাবে চোলাই মদের ঠেক করা হয়েছিল, সেখানেই মদ খেয়ে অনেকেই মারা গেছেন, অনেকেই এখনও অসুস্থ রয়েছেন। ওই জায়গায় মদ খেয়ে ছেলেরা নিত্যদিন বাড়িতে অশান্তি করছে। তাই এই সমস্যা থেকেই পরিত্রাণ পেতে একটাই উপায়, তা হলো চিরতরে চোলাই মদ বন্ধ করতে হবে। সেই দাবিতেই আজ ভিতর কালীপুরের বাসিন্দারা একজোট হয়ে প্রশাসনের দ্বারস্থ হন।
আমরা এসেছি আমাদের মানে 18 নম্বর ওয়ার্ড কালীপুরে বাড়ি, সেখানে মদ ব্যবসার জন্য আমরা এসেছি। সেখানে মানে খুবইভাবে মদ ব্যবসা হচ্ছে, যেখানে মানে ঘরের ছেলেরা বা স্বামীরা বলো খুবই অত্যাচার করছে আমাদের প্রতি। মানে ভাতের হাঁড়ির হাত ভাতে মানে হাঁড়িতেই আছে, খেতে পাচ্ছি না আমরা। এখান থেকে আমরা এসডিপিও গেছিলাম হেঁটে হেঁটে, আবার ওখান থেকে আরামবাগ থানা এসেছি আমরা হেঁটে হেঁটে। তারপর এখানে এসডিওর কাছেও এসেছি আমরা, এখন স্যারের সাথে দেখা করব, স্যার মিটিংয়ে আছে, তো তার জন্যই আমরা সবাই এসেছি।
এর আগেও তো আপনারা তো এখানে বাড়ি বাড়ি গিয়ে বারণ করেছিলেন, সাবধান করেছিলেন, তারপরেও কি আবার বিক্রি হচ্ছে?
হ্যাঁ, তারপরেও আবার করছে উল্টে ওরা আমরা মানে আমাদেরকে হুমকি দিচ্ছে, যাতে আমরা গালাগালি করছি যে হ্যাঁ আমরা করবো, কি করতে পারো করে নেবে তোমরা, হয় পুলিশকে টাকা দেয়া আছে, অমুক আছে তসুক আছে, এভাবে বলছে আমাদেরকে। ওর জন্যই আমরা এই ব্যবস্থাটা নিয়েছি, যাতে পুলিশ আমাদেরকে সাহায্য করে বা সবাই মিলে প্রশাসন থেকে আমাদেরকে সাহায্য করে, ওর জন্য আমরা বেরিয়েছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।